বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে ধামসোনায় বিএনপি ও অঙ্গ সংগঠনের উঠান বৈঠক ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ততাকরণে ধামসোনা ইউনিয়ন সাত নং ওয়ার্ডে দক্ষিণ গাজীর চট বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠান বৈঠকের আয়োজন করা হয়। উক্ত উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান এবং সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আলী মুন্সি, সাবেক সিনিয়র সহসভাপতি আশুলিয়া থানা যুবদল। সার্বিক তত্ত্বাবধানে শিপন খান, আশেক ডালিম, রহমান বিশ্বাস সহ আরও উপস্থিত ছিলেন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
চাপছেন, যেহেতু সবাই আমাদের দিকে আকর্ষণ হয়েছেন, আপনারা সবাই যার যার দায়িত্ব থেকে মনটা পরিষ্কার করে আমাদের দলকে, আমার নেতাকে দোয়া করবেন। যেহেতু আগামী দিনের আল্লাহর রহমতে এই উনিশ আসনের আমার নেতা হলো উনিশ আসনের দাবিদার।
আইয়ুব খান জিয়া পরিবারের সুরক্ষার একজন নেতা। উনি বিদেশ যেয়ে থাকার অনেক সুযোগ সুবিধা ছিল, কিন্তু উনি জিয়া পরিবারকে ছেড়ে কোথাও যান নাই। রাজপথে থেকে জিয়া পরিবার।
দুইটা কথা বলবো। এই আইয়ুব খান এমন একজন নেতা যেটা আমরা যারা ওনার কর্মী আছি আমরা জানি, এই যে এত স্বৈরাচারের আমলে, শেখ হাসিনার আমলে এত আন্দোলন সংগ্রাম, এত কিছু গেছে, তা আমি দেখি নাই ওনার কোনোদিন ওনার ফোনটা বন্ধ রাখতে। যেই নেতা দূর সময়ে ফোন খোলা রাখতে পারে, আমরা কি ওনার উপর আস্থা রাখতে পারি না যে আমার বিপদে আসবে? এই জুলাই আগস্টের মধ্যে প্রত্যেকটা নেতার ফোন বন্ধ পেয়েছি আমি, কিন্তু ওনার ফোন কখনো বন্ধ করে নেই। আর আপনারা জানেন বিগত আঠারো বছর ওয়ান ইলেভেনে পড়তে আঠারো বছরে উনি কিন্তু একদিনের লেগে দেশ ছেড়ে যায় নাই। আর আজকে যারা ঢাকা উনিশ নিয়ে স্বপ্ন দেখে জুলাই আগস্টে, জুলাই আগস্টও দেখছি ওরা দেশের বাইরে পড়ে রয়েছে। তাহলে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা যুবদল নেতা মোহাম্মদ আলী মুন্সি ভাই, উপস্থিত যুবদল, ছাত্রদল এবং এই এলাকার মুরব্বীরা, শ্রমিক ভাইয়েরা এবং মুক্তিযোদ্ধা কাকারা, আসসালামু আলাইকুম।
মুক্তিযোদ্ধা ভাইদের যে অবদান, তাদের যে আত্মত্যাগ, সেটাকে কেউ যেন আঙুল তুলে তাদের দিকে কথা তুলে কথা বলতে না পারে, এর জন্য আমাদের সকলের নৈতিক দায়িত্ব এই দেশের প্রত্যেকটি জনগণের। সেটা কোনো রাজনৈতিক দলের একা দায়িত্ব না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন। আজকে আপনাদের এই মঞ্চে তার সাথে সম্মুখ যোদ্ধা তার সেই বিবরণ দিয়েছেন যে জিয়াউর রহমান কে ছিলেন, জিয়াউর রহমান কি করেছেন, যার পরিকল্পনা করার কথা ছিল পিছনে, কিন্তু সে সম্মুখ সারিতে তাদের সাথে সশস্ত্র ময়দানে যুদ্ধ করেছেন। ওই সময় তো তিনিও শহীদ হতে পারতেন, কিন্তু মহান রাব্বুল আলামিন তার মাধ্যমে এই দেশের একটি দলের আবির্ভাব করবেন। এই দলের দুর্দিনে হাল ধরার জন্য হয়তোবা তাকে জীবিত রেখেছিলেন। গুপ্ত সংগঠনের নাম দিয়ে রাজনীতি করার একটি অভিপ্রায় চালু করেছেন। আজকে যারা ছাত্রলীগ ছিল কিছুদিন আগে, আজকে তারা একটি অন্য সংগঠনের সদস্য। তাদের কি গুপ্ত সংগঠন, তারা গুপ্তভাবে সেই দলে ছিল। আমরা কিভাবে বুঝবো যে ওই লোক আপনাকে যেভাবে লালন পালন করেছেন, আজকে আপনিও এই দলে থেকে ওনাদেরকে লালন পালন করছেন না? তাই আমাদের সকলের সজাগ থাকতে হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফার রাষ্ট্র কাঠামো তিনি প্রণয়ন করেছেন। এই প্রণয়নের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিয়া রহমানের জন্য এবং যারা শহীদ হয়েছেন সকলের জন্য আমরা দোয়া করবো। এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।